অনেক আপুদের অভিযোগ, আমি অনেক বেশি মজুরি রাখি এবং অনেক বেশি কাপড়ের দামও রাখি। আমি সেই সব আপুদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। অনলাইন, অফলাইন সব দিক থেকে আমাকে মোটামুটি শুনতে হয়। দেখেন, আমি যখন ছোট ছিলাম বা যখন অল্প কিছু কাজ করতাম তখন আমি মানুষের চোখে এতটা পড়ি নাই। আর এখন যেহেতু আমি অনেক বেশি কাজ করছি আর আমার অনেক বেশি অর্ডার আসছে, বাট আমি কিন্তু দিতে পারি না। আমি 2 মাস 3 মাস, এমনও কাপড় আছে 1 বছর পরে থাকে, সেটা আমার দেখারও সময় হয় না। কাস্টমাররাও এত বেশি কাপড় তৈরি করে নেয়, তারা যে আমার কাছে কিছু কাপড় রেখে গেছে বা ওইটা নিবে, ওইটা তাদেরও মনে থাকে না। কিছু কিছু কাস্টমার আছে আমার 4 বছর 5 বছরের রিপিট কাস্টমার। তো আমি যেটা বলছিলাম যে কিছু কাস্টমার আছে আমাকে এই অভিযোগটা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, সবার উদ্দেশ্যে না। আপনারা আপনাদের পার্শ্ববর্তী যে টেইলার্স বা দর্জি আছে তাদের কাছ থেকে কিছু ড্রেস তৈরি করবেন, করে ঠিক একই ডিজাইন একই মডেল আমার কাছ থেকেও তৈরি করে নেবেন। তাহলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন কাপড়ের এবং সেলাইয়ের গুণাগুণ মানটাও বুঝতে পারবেন। আর যারা টেইলার্সে বেশি মজুরি নেয় বা বিভিন্ন অনলাইন পেজেও আপনারা একটু যাচাই বাছাই করে আমার কাছে আসবেন। অনলাইন পেজে বেশি টাকা নেয় বা বেশি দাম নেয়, কেন নেয়? তাদের দিক থেকে তারা ঠিক আছে, টেইলার্সের দিক থেকেও টেইলার্সরা ঠিক আছে এবং আমার দিক থেকেও আমি ঠিক আছি। কারণ আছে, কারণ আমরা যারা বিজনেস করি শুধুমাত্র আমরাই জানি আমাদের দিক থেকে আমরা ঠিক আছি, সেটা আপনারা বোঝার ক্ষমতা রাখেন না। কারণ যারা টেইলার্স আছে তাদের কিন্তু দোকান ভাড়া, কারিগরের টাকা, প্লাস হচ্ছে আপনার কারেন্ট বিল, তাদের অনেকগুলো লাইটিং খরচ হয়, অনেক মানে বিদ্যুৎ খরচ হয়, তার জন্য তারা কিন্তু প্রোডাক্টের দামটা একটু বাড়তি রাখে। আর আমি যেহেতু আমার বাসাতেই, নিজ বাসাতেই কাজ করছি, আর তার উপর কিন্তু আমার বেশি একটা খরচ হয় না, যেহেতু বাসার মধ্যেই আমি আরামে কাজ করে যাচ্ছি, সেক্ষেত্রে আমি কিন্তু দামটা একটু কমিয়ে রাখছি। কিন্তু ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমি এইভাবেই কাজ চলমান রেখে যাব, দাম কমিয়ে রাখবো। আর যেহেতু এখন অনেক কিছুর দাম বেড়ে গেছে, আমাদের প্রোডাক্টের দাম বেড়ে গেছে, সামনে হয়তো বা কিছু টাকা মানে 20 থেকে 50 টাকার মতো দাম বাড়তে পারে, এর বেশি আমি বাড়াবো না। কারণ যতটুকু আমি বেশি দিয়ে কিনবো ঠিক ততটুকুই বাড়াবো, এর বেশি আপনারা আমার থেকে বাড়তি দামে কিনতে পারবেন না, আমি দিবই না। আমি সব সময় চাই আপনারা সবাই যেন আমার কাছ থেকে প্রোডাক্ট হাতে পেয়ে মানে যাচাই বাছাই করতে পারেন যে না, আপুর প্রোডাক্টের তুলনায় আপুর দামটা যে মানে আপু নিচ্ছে সেটা যেন মানে একদম ঠিক আছে, এক কথায় যে না ঠিক আছে। আর অনলাইন পেজেও কিন্তু আমার অনেক রিপিট কাস্টমার আছে, আপনারা জানেন না আপুরা। আমি এখন অনেক ভিডিও দেই নাই, অনেক পিক আপলোড করি নাই, আমার একটু ব্যস্ততার কারণে, একটু সমস্যার কারণে। ইনশাল্লাহ সব সমস্যা কাটিয়ে উঠবো। আর আমার জীবনের এই 2024 সাল যেন আর কখনো ফিরে না আসে, সেই দোয়া সবাই করবেন। আর আপনাদের 2024 সালটা কেমন কেটেছে আমাকে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।